আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। বাড়িতেই যদি দোকানের মতো পারফেক্ট মিষ্টি তৈরি করে নেওয়া যায় তাহলে আপনারা কেন দোকান থেকে রসমালাই কিনে খাবেন? আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি রসমালাই তৈরির সবচেয়ে সহজ আর পারফেক্ট রেসিপি। এই রেসিপি ফলো করে রসমালাই তৈরি করলে আপনারা কিন্তু একদম দোকানের মতোই রসমালাই বানাতে পারবেন। জীবনে যারা কখনো কোনো দিন মিষ্টি বানাননি, আমার রেসিপিটি ফলো করে মিষ্টি বানালে কিন্তু আপনারাও সফল হবেন। ভিডিওটি একদম না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। চলুন তাহলে আর কথা না বাড়িয়ে মূল রেসিপিতে চলে যাওয়া যাক। মিষ্টি তৈরি করার জন্য আমি এখানে নিয়েছি ডিপ্লোমা গুঁড়া দুধ। ডিপ্লোমা, ডানো এই ধরনের গুঁড়া দুধগুলো দিয়ে মিষ্টি তৈরি করলে মিষ্টিটা কিন্তু একদমই চুপসে যায় না, সবগুলো মিষ্টি খুব ভালোভাবে ফুলে ওঠে। এখানে আমি এক কাপ পরিমাণে গুঁড়া দুধ নিয়ে নিলাম। আজকে এই এক কাপ গুঁড়া দুধ দিয়েই মিষ্টি তৈরি করে দেখাবো। মিষ্টি তৈরি করার জন্য যে খুব বেশি উপকরণ লাগে তা কিন্তু না, মাত্র তিন চারটা উপকরণ দিয়ে মিষ্টি তৈরি করে নেওয়া সম্ভব। এখানে আমি হাফ চা চামচ পরিমাণে বেকিং পাউডার নিয়ে নিলাম। হাফ চা চামচ থেকে কিন্তু বেশি দেওয়া যাবে না, আপনারা একটু চামচ দিয়ে মেপে হাফ চা চামচ পরিমাণেই দেবেন। বেশি দিলে কিন্তু মিষ্টিগুলো একদম বেশি ফুলে যাবে আর শক্ত হয়ে যাবে। এবার আমি খুব আলতো হাতে গুঁড়া দুধে মিশিয়ে দিচ্ছি। কাজটা কিন্তু খুবই আলতো হাতে করতে হবে, একদম ঘষে ঘষে করা যাবে না। এবারে আমি এখানে দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণে ঘি। ঘিটা কিন্তু এরকম তরল থাকা অবস্থাতেই দিতে হবে। আপনারা যদি ফ্রিজ থেকে জমাট বাঁধানো ঘি বের করেন তাহলে কিন্তু সেটাকে প্রথমে আগে স্বাভাবিক তাপমাত্রায় আসার জন্য অপেক্ষা করবেন, তারপরে সেই তরল ঘিটা এর মধ্যে দিয়ে দিবেন। কোনো অবস্থাতেই জমাট বাঁধা ঘি দেওয়া যাবে না। তরল এক চা চামচ ঘি দিয়ে আমি এখন এই গুঁড়া দুধের সাথে ঘিটাকে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। গুঁড়ো দুধের সাথে ঘিটা খুব ভালোভাবে মিশিয়ে নেওয়া হয়ে গেলে আমি এখন এখানে একটা ডিম ব্যবহার করছি। ডিমটা কিন্তু ফ্রিজের ডিম হলে হবে না। ফ্রিজ ফ্রিজে রাখা ডিম যদি আপনারা ব্যবহার করেন তাহলে ফ্রিজ থেকে ব্যবহারের এক ঘন্টা আগে সেটা বের করে নর্মাল তাপমাত্রায় নিয়ে আসতে হবে। আমি এখানে একটা ডিম খুব ভালোভাবে ফেটে নিয়েছি। এখন এই ডিমটাকে আমি গুঁড়ো দুধের মিশ্রণে দিয়ে দিব। একেবারে সম্পূর্ণটা কিন্তু দিয়ে দেওয়া যাবে না, প্রথমে অল্প একটু দিয়ে ডোটাকে মেখে নিতে হবে। প্রথমে সামান্য একটু পরিমাণে ডিমের মিশ্রণ দিয়ে আমি এটাকে হাতের সাহায্যে, হাতের আঙ্গুলের সাহায্যে খুব ভালোভাবে মিক্স করে নিচ্ছি। এটা কিন্তু কোনো অবস্থাতেই একদম জোরে বেশি প্রেশার দিয়ে করতে যাবেন না, আস্তে আস্তে আলতো হাতে সময় নিয়ে মিশাবেন সব কিছু।
অল্প অল্প করে এর মধ্যে ডিম দিয়ে একটা আঠালো ডো বানিয়ে নিতে হবে। এটা কিন্তু খুব বেশি পাতলাও হবে না, আবার খুব বেশি ঘনও হবে না। মোটামুটি এরকম অবস্থাতে যখন আসবে, এরকম হাতের সাথে লেগে লেগে আসতেছে, তখন এটাকে একটা ঢাকনা দিয়ে ঢেকে দশ মিনিটের জন্য রেস্টে রেখে দিতে হবে। ফিরে আসছি দশ মিনিট পরে। এরই মাঝে আমি আমার হাতটা ধুয়ে পরিষ্কার করে এসেছি। দশ মিনিট পরে আমি ডোটাকে হাত দিয়ে ধরে দেখলাম এটার মধ্যে কিন্তু আর সেই আগের মতো আঠালো ভাবটা নেই, অর্থাৎ ডোয়ের গায়ে হাত দিলে কিন্তু এটা হাতের সাথে লেগে আসছে না। এখন আমি আমার দুই হাতে খুব ভালো করে একটু ঘি মেখে নিয়ে এই ডোটা থেকে অল্প একটু পরিমাণে নিয়ে এরকম রসগোল্লার শেপে দিব। আমি এখানে আজকে গোল এবং লম্বাটে দুই ধরনের শেপই করছি। আপনারা চাইলে দুই ধরনেরই করতে পারেন বা যে কোনো এক ধরনেরই করতে পারেন, এটা সম্পূর্ণই আপনাদের ইচ্ছা। মিষ্টিটাকে খুব ভালোভাবে চারিপাশ থেকে গোল করে নিতে হবে বা লম্বাটে করে নিতে হবে, যেন কোথাও কোনো ফাটা না থাকে, অর্থাৎ মিষ্টির গাটা যেন খুব মসৃণ হয়। আমার এখানে মোট তেইশটি রসমালাইয়ের মিষ্টি হয়েছে। মিষ্টিগুলোকে এবার রান্না করে নেওয়ার পালা। চুলায় আমি একটি হাঁড়ি বসিয়ে দিয়েছি এবং এর মধ্যে দিয়ে দিলাম এক লিটার দুধ। এই এক লিটার দুধের সাথে আমি এখন তিন কাপ পরিমাণে পানি মেশাবো, অর্থাৎ যে কাপটা মেপে আমি গুঁড়ো দুধ নিয়েছিলাম ওই কাপেরই তিন কাপ পরিমাণে পানি আমি এর মধ্যে দিয়ে দিলাম। এখানে কিন্তু দুধের শিরাটা খুব পাতলা করে করতে হবে, যেন রসমালাইগুলোর ভেতরে দুধের শিরাটা ঢুকতে পারে। সুঘ্রাণের জন্য আমি এখানে এক চা চামচ পরিমাণে এলাচের গুঁড়া ব্যবহার করছি। আপনাদের কাছে এলাচের গুঁড়োটা না থাকলে আপনারা কিন্তু আস্ত এলাচও দিতে পারেন। চুলার জালটাকে এখন আমি মিডিয়ামে রেখে এটাগুলোকে একটু নেড়ে চেড়ে নেব। এরপরে আমি এখানে দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণে চিনি। মাঝারি আছে এটাকে আমি নেড়ে চেড়ে রান্না করতে থাকবো একটি বলক আসা পর্যন্ত। মাত্র একটি বলক এসে পড়লে কিন্তু আমি এর মধ্যে মিষ্টিগুলোকে দিয়ে দিব। দুধের শিরাটা কিন্তু কোনোভাবেই খুব ঘন করা যাবে না, অর্থাৎ এখানে কিন্তু দুই তিনটি বলক নিয়ে আসা যাবে না। একটি বলক আসা মাত্র এর মধ্যে মিষ্টিগুলোকে দিয়ে দিতে হবে। মাঝারি আছে পাঁচ থেকে ছয় মিনিট জাল করে নেওয়া হয়ে গেলে দুধে একটি বলক চলে আসার পরে আমি এখানে মিষ্টিগুলোকে দিয়ে দিলাম। মিষ্টিগুলো হাঁড়িতে দেওয়ার আগে আমি কিন্তু চুলার আঁচটাকে মিডিয়াম থেকে বাড়িয়ে হাইতে করে দিয়েছি। এবারে কিন্তু চুলার জালটা বাড়ানো কমানো যাবে না, অর্থাৎ একই তাপমাত্রায় ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নিতে হবে সাত আট মিনিটের জন্য। এরই মাঝে কিন্তু ঢাকনা খোলা যাবে না। যদি দুধ বলক উঠে উপচে পড়ার মতো অবস্থা হয় তখন কিন্তু মাঝে মাঝে একটু ঢাকনা খুলে বাষ্পটাকে সরিয়ে দিতে হবে, যাতে করে দুধ উপচে না পড়ে।
দেখুন আলহামদুলিল্লাহ সবগুলো মিষ্টি কিন্তু ফুলেছে। আর সাত আট মিনিট জাল করে নিতে নিতে মিষ্টিগুলো কিন্তু আরও ফুলে যাবে। আমার রেসিপিটি ফলো করে আপনারা যদি বাসায় এভাবে রসমালাই বানান, আপনারা কিন্তু রসমালাই বানাতে সফল হবেন ইনশাআল্লাহ। সবগুলো মিষ্টি কিন্তু এরকম খুব ভালোভাবে ফুলে ফেপে উঠবে, অর্থাৎ কোনো মিষ্টি কিন্তু চুপসে যাবে না বা মিষ্টির ভিতরে শক্ত থেকে যাবে না। একদম নরম তুলতুলে পারফেক্ট রসমালাই তৈরির জন্য আপনারা কিন্তু আমার রেসিপিটি শুরু থেকে শেষ পর্যন্ত ফলো করবেন। আর ভিডিওটি ভালো লেগে থাকলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করবেন।
যারা
জীবনে কখনো মিষ্টি বানাননি, অর্থাৎ এই প্রথমবার আপনারা মিষ্টি বানানো ট্রাই করতে যাচ্ছেন, তো আপনারা যদি আমার ভিডিও দেখে বানান আপনাদের পরিশ্রম এবং কষ্ট কোনোটাই বৃথা যাবে না ইনশাল্লাহ। আপনারা প্রথমবারই খুব ভালো মিষ্টি বানাতে পারবেন, একদম দোকানের মতো, কেউ ধরতেই পারবে না যে আপনারা এই প্রথমবার এটি বানিয়েছেন। তো পাঁচ মিনিট জাল করে নেওয়ার পরে আমি একটু হাঁড়ির দুই হাতল ধরে একটু নাড়িয়ে দিলাম, যাতে করে মিষ্টির চারিপাশে সমানভাবে তাপটা লাগে এবং সমানভাবে চারিদিক দিয়ে সেদ্ধ হয়ে যায়। এখানে কিন্তু চামচ দিয়ে নেড়েচেড়ে দেওয়ার কোনো দরকার নেই,
হাঁড়ির হাতলটাকে ধরে একটু ঘুরিয়ে দিলেই হবে।
আরও দুই তিন মিনিট এভাবে আমি জাল করে নিব। আর এরপরে আমি চুলাটা বন্ধ করে দিব এবং এই ঢাকনা দেওয়া অবস্থাতেই কিন্তু এই মিষ্টিগুলোকে ঠান্ডা করে নিতে হবে আগে। কোনো অবস্থাতেই কিন্তু গরম মিষ্টি আপনারা পাত্র থেকে তুলে নিতে যাবেন না।
মিষ্টিগুলোকে ঢাকনা খুলে রেখেও ঠান্ডা করা যাবে না, তাতে করে মিষ্টিগুলো চুপসে যেতে পারে আর ভিতরে শক্ত হয়ে যেতে পারে।
ঢাকনা দিয়ে ঢেকে আপনারা দুই থেকে তিন ঘন্টার মতো অপেক্ষা করবেন ঠান্ডা করে নেওয়া পর্যন্ত। এভাবে কিন্তু আপনারা ফ্রিজেও ঢোকাবেন না, জাস্ট নর্মাল তাপমাত্রায় এটাকে ঠান্ডা করে নিতে হবে। এই তো রসমালাইয়ের মিষ্টিগুলো সম্পূর্ণ ঠান্ডা হয়ে গিয়েছে। আমি প্রায় দুই ঘন্টার মতো অপেক্ষা করে নিয়েছিলাম। এবার আমি এই পাত্র থেকে মিষ্টিগুলোকে খুব সাবধানে তুলে অন্য একটি পাত্রে রাখবো, কারণ এই পাত্রের মধ্যে আপনারা যে দুধটুকু দেখতে পাচ্ছেন এটাকেই কিন্তু আমি জাল দিয়ে ঘন করে মালাই তৈরি করে নিব। আপনারা চাইলে আলাদা পাত্রে আলাদা দুধ ব্যবহার করেও মালাই তৈরি করে নিতে পারেন, কিন্তু আমি আজকে এই পাত্রেই মালাই তৈরি করে আপনাদেরকে দেখাচ্ছি। মিষ্টিগুলো দেখুন কত সুন্দর ফুলেছে, আর একটা মিষ্টিও কিন্তু চুপসে যায়নি, দেখতে কিন্তু খুবই লোভনীয় লাগছে। মিষ্টিগুলো এখানে থাক। এবার তাহলে আমি এখন চলে যাচ্ছি মালাই তৈরির কাজে। যেই পাত্রে আমি মিষ্টি তৈরি করেছিলাম এখানে যতটুকু দুধ আছে এটাকেই কিন্তু আমি এখন জাল দিয়ে ঘন করে নিচ্ছি। চুলার আঁচটা কিন্তু মাঝারিতেই আছে, আর এখানে কিন্তু আলাদাভাবে আর চিনি দেওয়ার কোনো প্রয়োজন নেই, কারণ এটাকে যখন আপনি জাল দিয়ে ঘন করবেন তখন কিন্তু মিষ্টিটাও আরও অনেক বেশি কড়া হয়ে যাবে। তবে আপনারা যদি অনেক বেশি মিষ্টি খেতে পছন্দ করেন তাহলে কিন্তু এখানে চিনি একটু দিয়ে নিতে পারেন।
মাঝারি আঁচে আমি এটাকে জাল দিয়ে ঘন করে নিতে থাকবো, আর অনবরত কিন্তু নাড়তে হবে, তা না হলে নিচে দিয়ে পুড়ে যেতে পারে। দুধটাকে জাল করে চার পাঁচটি বলক তুলে নিতে হবে। আর এই যে পাতিলের গায়ে যে সরগুলো লেগে থাকবে সেগুলোকে কিন্তু এভাবে চামচ দিয়ে টেনে টেনে দুধের সাথে মিশিয়ে দিতে হবে। আপনারা চাইলে এখানে কিন্তু হাফ কাপ পরিমাণে গুঁড়া দুধ ব্যবহার করতে পারেন, তাতে করে কিন্তু মালাইটা আরও তাড়াতাড়ি ঘন হয়ে যাবে। প্রায় দশ বারো মিনিট ধরে জাল করে নেওয়ার পরে দেখুন এখন দুধ কতটা কমে এসেছে, অর্থাৎ ঘন হয়ে এটা কিন্তু মালাই হয়। এই তো মালাই তৈরি হয়ে গিয়েছে। আর এটাকে কিন্তু গরম অবস্থাতেই মিষ্টিতে ঢেলে দেওয়া যাবে না, অর্থাৎ এটাকে কিন্তু হালকা কুসুম গরম অবস্থায় তারপর মিষ্টির মধ্যে ঢেলে দিতে হবে। আমি ঘন করে নেওয়া মালাইটাকে রসমালাইয়ের ওপরে দিয়ে দিচ্ছি। মালাইটা রসমালাইয়ের মিষ্টিগুলোর সাথে সেট হওয়ার জন্য দুই ঘন্টা এভাবে রেখে দিতে হবে। এটাকে কিন্তু ফ্রিজে রাখা যাবে না, অর্থাৎ নর্মাল তাপমাত্রাতেই কিন্তু এটাকে ঢেকে রেখে দিতে হবে, যাতে মালাইটা রসমালাইয়ের মিষ্টিগুলোর ভেতরে ভালোভাবে প্রবেশ করতে পারে। ফিরে আসছি দুই দুই ঘন্টা পরে মিষ্টিগুলো কিন্তু এখন খাওয়ার জন্য একদমই রেডি। দেখুন কত সুন্দর পারফেক্ট নরম তুলতুলে দোকানের মতো মিষ্টি হয়েছে। আপনারা যদি আমার রেসিপি দেখে রসমালাই তৈরি করেন, আপনাদের রসমালাইগুলোও কিন্তু আমার মতো এরকমই পারফেক্ট হবে ইনশাল্লাহ, আমি গ্যারান্টি দিচ্ছি। ভিডিওটি আপনাদের কেমন লেগেছে? ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক কমেন্ট করে আমাকে সাপোর্ট করবেন। আর অবশ্যই আপনারা পরবর্তীতে কোন রেসিপি দেখতে চান সেটা আমাকে কমেন্ট করে জানাতে পারেন। মিষ্টিটা খেতে কিন্তু অসাধারণ হয়েছে। আপনারা বাড়িতে অবশ্যই আমার ভিডিও দেখে ট্রাই করবেন আর অবশ্যই আমার সাথে শেয়ার করবেন আপনাদের বানানো মিষ্টিগুলো কেমন হয়েছিল।
রেসিপিটি
আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার চ্যানেলের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।